তারপরে আরাফা রোজা রাখবেন কোন দিন আরাফা রোজা রাখবেন এই বছরে চোদ্দশো একত্রিশ বছর রোজা রাখবেন আরাফা রোজা আরাফার রোজা নবিসাম বলছেন সিয়াম আরাফা আরাফার দিন রোজা সুতরাং আরাফার রোজা ওই দিন যেই দিন আরাফাতে হাজির সাহেবের অবস্থান করছেন যেখানে থাকুন না কেন প্রচার মাধ্যমে জানতে পারছেন মোবাইলে জানতে পারলেন যে হ্যাঁ আরফে হাজিরা সোমবারে সোমবারে রোজা রাখবেন যদিও বাংলাদেশে আছেন যদিও ভারতে আছেন যদিও দুনিয়া যেখানে আছেন কারণ ভারত উপমহাদেশের লোকের একদিন পরে ঈদ করে সৌদি আরবের একদিন পরে ঈদ করে একদিন পরে তাদের নয় তারিখ হয় নয় তারিখ নবীশাল বলেননি বলেছেন সাহি হাদিস মুসলিম আরাফার দিন রোজা সুতরাং আরাফার দিন রোজা রাখবেন আর আলেমরা এরকম ফুটোয়া দিছে না নয় তারিখের রোজা রাখবো আমরা তারিখ রোজা রাখবো এই জন্য যদি আপনি এখতলাফ থেকে উর্ধে যাওয়ার জন্য যে আমি মতানৈক্য থাকবো না তাহলে আপনি আপনার পরিবারকে বলতে পারেন যে আরাফার দিনে রোজা রাখেন যেটা আসল আরাফার দিন আর তারপরে বাংলাদেশে বা ভারতে নয় তারিখ মঙ্গলবারে সেই দিনের কারণ সেই দিনও ঈদ হচ্ছে না তাদের সেই দিন রোজা রাখেন আর তারপরের দিন ঈদ তাহলে আর একটু লাভ থাকলো না যারা ফোটো দিচ্ছে নয় তারিখে রোজা আসছে ওর ঠিক থাকলো আর সঠিক হচ্ছে এই ক্ষেত্রে ইতালাভ যখন হবে তো আমাদেরকে হাদিস বা কোরআন দেখতে হবে যে নবী সাল্লাম নয় না বলেছেন আরাফার দিন বলেছে। বলেছেন সুতরাং এইভাবে দুটো রোজা রাখেন অথবা তিনটি রোজা রাখেন নবী প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতেন আপনার হয়তো সেই অভ্যাস নেই প্রতি মাসে তিনটি রোজা রাখার আর যদি যে সেই তিনটি রোজা তেরো চোদ্দ পনেরো তারিখ হইতে হবে যদি এটি শূন্য রোজা মানে তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ তাঁদের কিন্তু যদি আপনি এদিকে রেখে নেন রবিবার এবছরে সোমবার মঙ্গলবার তাহলে হয়ে গেল তিনটি রোজা আপনার হয়ে গেল সিয়াম ও মিন কুল্লে সাহার সিয়াম উদ্দাহারি কুল্লে নবী করিম সাল্লাম বলছেন যে প্রত্যেক মাসে তিনটি রোজা রাখ যে ব্যক্তি রাখলো সে যেন সারা জীবন রোজা রাখলো কারণ তিন দশে তিরিশ তাহলে তিন রোজা রাখলে তিরিশ এর নেই পেলো এই তিরিশ করে এগারো মাসে এইভাবে তিন দশে তিরিশ তিন দশে তিরিশ তিন দশে তিরিশ আর রমজান মাসে ফুল রোজা রাখার আল্লাহ পাক ফরজ করেছেন তাহলে সেই আজ মন রোজা রাখুন না আজীবন রোজা রাখার সে ফুজিল